আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
সিরীয় বিস্তীর্ণ কৃষি জমিতে ইচ্ছাকৃতভাবে আগুন ধরিয়ে দিল ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকাকে শিশুদের জন্য কবরস্থান ও অনাহারের স্থান বানাচ্ছে ইসরায়েল, জাতিসংঘ। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় খাবারের অভাবে ক্ষুধা সংকট ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে WFP। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় ৫ জন আহত ও একজন নিহত হয়েছেন। ইসরায়েলি অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা এক মার্কিন তরুণকে পিটিয়ে হত্যার তদন্তের দাবি। কিশোরীকে ধর্ষণ ও হত্যার দায়ে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে পরিবারের ইচ্ছায় প্রকাশ্যে ফাঁসিতে ঝুলালো ইরান। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ভয়াবহ বন্যায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১২৮ জনের, নিখোঁজ ১৬০, পরিদর্শনে ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সিরিয়ার বিস্তীর্ণ কৃষিজমিতে আগুন ধরিয়ে দিল ইসরায়েলি বাহিনী। সিরিয়ার বিস্তীর্ণ কৃষিজমিতে ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে এলাকার কুনেইত্রা প্রদেশের গোলান মালভূমির সীমান্তবর্তী আল রাফেদ শহরের কাছে এই ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম আল ইখবারিয়া সিরিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী সীমান্ত বেড়ার কাছে আল রাফিদের পশ্চিমে একাধিক জায়গায় আগুন লাগিয়ে দেয়। এতে বহু ডুনাম জমি পুড়ে যায়। নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে আল ইখবারিয়া জানায়, জাতিসংঘের বাহিনী প্রাথমিক সরঞ্জাম ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু পর্যাপ্ত সরঞ্জামের অভাবে বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তবে বিস্তারিত কোনো তথ্য দেয়নি সংবাদ মাধ্যমটি। ইসরায়েলি সেনাবাহিনী স্থানীয় সময় বিকাল ৩টা ১৫ পর্যন্ত এ ঘটনার কোনো ব্যাখ্যা দেয়নি। গাজাকে শিশুদের কবরস্থান বানাচ্ছে ইসরায়েল, জাতিসংঘ। গাজা উপত্যকাকে শিশুদের জন্য কবরস্থান ও অনাহারের জন্য স্থান বানাচ্ছেন বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, ইসরায়েল গাজায় একটি নিষ্ঠুর ও পরিকল্পিত হত্যাযজ্ঞের ফাঁদ তৈরি করেছে। তিনি আরও লেখেন, গাজার মানুষ এখন এমন অবস্থায় পৌঁছেছে যেখানে তাদের সামনে বেছে নেওয়ার মতো মাত্র দুটি পথ রয়েছে, ক্ষুধায় মারা যাওয়া অথবা গুলিতে প্রাণ হারানো। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতর বলছে, মে মাস থেকে গাজায় রিপোর্ট লেখা পর্যন্ত খাদ্য সহায়তা কেন্দ্রেই নিহত হয়েছেন অন্তত ৭৯৮ জন। শুক্রবার সুইজারল্যান্ডের এক ব্রিফিংয়ে সংস্থাটির মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, ২৭ মে থেকে ৭ জুলাই পর্যন্ত ৭৯৮ জনকে হত্যার খবর পাওয়া গেছে। এর মধ্যে ৬১৫ জনকে হত্যা করা হয়েছে GHF এর ত্রাণগুলোর আশপাশে, আর ১৮৩ জনকে হত্যা করা হয়েছে ত্রাণ নিতে যাওয়ার পথে। অন্যদিকে ফিলিস্তিনি ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের তুর্কি কবরস্থানে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে লাশ উত্তোলন করেছে। গাজায় ক্ষুধা সংকট ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে WFP। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় খাবারের অভাবে ক্ষুধা সংকট ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। শুক্রবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দফতরে একটি সংবাদ সম্মেলনে এই তথ্য জানান WFPর deputy executive director Carl Skau. তিনি বলেন, পরিস্থিতি এতটাই খারাপ যে আমি আগে কখনো দেখিনি। স্কাউ জানান, গাজায় মানবিক সংকটের আগে কখনো এত বেশি ছিল না, এমনকি জাতিসংঘের সহায়তা করারও ক্ষমতাও কখনো এত সীমিত ছিল না বলেও জানান তিনি। WFPর ডেপুটি এক্সিকিউটিভ ডিরেক্টর বলেন, গাজাবাসীর মধ্যে পুষ্টিহীনতা বেড়ে চলেছে। সেখানকার 90,000 শিশুর জরুরিভাবে পুষ্টিহীনতার চিকিৎসার প্রয়োজন। এছাড়া গাজার প্রতি 3 জনের মধ্যে একজনের দিনের পর দিন না খেয়ে থাকছে বলেও জানান তিনি। 2023 সালে 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েল হামলা হওয়ার পর থেকে শুরু হওয়া যুদ্ধের জবাবে ইসরায়েল গাজায় ভয়াবহ অভিযান চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের ড্রোন হামলায় লেবাননে হতাহত 6। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় কমপক্ষে 6 জন হতাহত হয়েছেন। এদের মধ্যে 5 জন আহত ও একজন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর আল নাবাতিয়ায় একটি গাড়িতে ইহুদিবাদীদের ড্রোন হামলায় 5 জন আহত এবং একজন নিহত হয়েছেন। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি বাহিনী দেশটিতে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং এর সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। দেশটির সশস্ত্র বাহিনীর হিজবুল্লাহর অঙ্গীকার করেছে যে তারা অস্ত্র সমর্পণ করবে না। অন্যদিকে লেবাননের সরকার ও ইসরায়েলি সরকারের আগ্রাসন নিয়ে নীরবতা অবলম্বন করছে। দেশটির প্রেসিডেন্ট জোসেফ আউন শুক্রবার জানিয়েছেন, বর্তমানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার কোনো পরিকল্পনা নেই লেবাননের। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মারধরে মার্কিন নাগরিক নিহত, তদন্তের দাবি। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা এক মার্কিন তরুণকে পিটিয়ে হত্যা করেছেন বলে জানিয়েছেন নিহত ব্যক্তির স্বজন ও মানবাধিকার কর্মীরা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানানো হয়েছে, রামাল্লার উত্তরে সিনজিল শহরে গতকাল শুক্রবার সাইফুল্লাহ মুসাল্লেত নামের কুড়ির কোঠার ওই তরুণকে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা আক্রমণ ও হত্যা করেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ট্যাম্পা শহরের বাসিন্দা মুসাল্লাতকে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা পিটিয়ে হত্যা করেছেন বলে the Washington পোস্টকে জানিয়েছেন পরিবারের সদস্যরা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বলেছেন, পশ্চিম তীরে একজন মার্কিন নাগরিকের মৃত্যুর বিষয়ে আমরা অবগত আছি, তবে ভুক্তভোগী পরিবারের গোপনীয়তা রক্ষার কথা বলে তিনি বিস্তারিত মন্তব্য করতে অস্বীকৃতি জানান। মুসাল্লাত সাইফ আল দিন মুসাল্লাত নামেও পরিচিত ছিলেন। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্র থেকে ফিলিস্তিনে থাকা স্বজনদের দেখতে গিয়েছিলেন বলে জানান তার চাচাতো বোন ফাতেমা মোহাম্মদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান ফাতেমা। ঘটনার সময় মোহাম্মদ সালাবি নামের আরও একজন ফিলিস্তিনি বসতি স্থাপনকারীদের গুলিতে নিহত হন বলে জানায় ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়।
পরিবারের ইচ্ছায় ধর্ষককে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলালো ইরান। এক কিশোরীকে ধর্ষণ ও হত্যার দায়ে দোষী সাব্যস্ত এক ব্যক্তির প্রকাশ্য ফাঁসি কার্যকর করেছে ইরান, এমন তথ্য জানিয়েছে দেশটির বিচার বিভাগ। বিচার বিভাগের অনলাইন মাধ্যম মিজান অনলাইনের প্রতিবেদন অনুযায়ী উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর বুকানের ভুক্তভোগী পরিবার শুরু থেকেই মামলার আইনি প্রক্রিয়ার সক্রিয়ভাবে জড়িত ছিল এবং তারা প্রকাশ্যে ফাঁসি কার্যকরের আবেদন জানায়। প্রদেশটির প্রধান বিচারপতি নাসের আতাবাতি বলেন, ঘটনাটি জনমনে গভীরভাবে নাড়া দেওয়ার মামলাটি বিশেষ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। চলতি বছরের মার্চে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়, যা পরবর্তীতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ আদালত কর্তৃক অনুমোদিত হয়। ইরানের প্রকাশ্য মৃত্যুদণ্ড সাধারণত ফাঁসির মাধ্যমে খুব একটা অস্বাভাবিক নয়, তবে সাধারণত এটি বিশেষভাবে নৃশংস বা সমাজে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেওয়া মামলাগুলোর ক্ষেত্রে প্রয়োগ করা হয়। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন সূত্র জানায়, ধর্ষণ ও হত্যার মতো অপরাধ ইরানে মৃত্যুদণ্ডযোগ্য এবং মৃত্যুদণ্ড কার্যকরে ইরান বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে চীনের পরেই। টেক্সাসে বন্যায় নিহত বেড়ে 128, নিখোঁজ 160, পরিদর্শনে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে ভয়াবহ বন্যায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 128 জনে। এছাড়া এখনও 170 জনের বেশি নিখোঁজ রয়েছেন। এ পরিস্থিতিতে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। বন্যায় হতাহতদের পরিবারের স্বজনদের সঙ্গে দেখা করেছেন তারা। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। বন্যায় টেক্সাসের কের কাউন্টি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে কের কাউন্টিতে 103 জনের মৃত্যুর খবর জানায় কের কাউন্টি জয়েন্ট ইনফরমেশন সেন্টারের কর্মকর্তারা। নিহতদের মধ্যে 66 জন প্রাপ্তবয়স্ক ও 36 শিশু। এদিকে বন্যায় এখনও কমপক্ষে 160 জন নিখোঁজ রয়েছেন। স্বেচ্ছাসেবক এবং উদ্ধারকারী দল গুয়াদালুপে নদীর 30 মাইল দীর্ঘ এলাকায় ধ্বংসাবশেষের মধ্যে অনুসন্ধান কাজ চালিয়ে যাচ্ছেন।